কি এখানে কি করছি অনেকেই বুঝতেছে না, তাই তো? আচ্ছা, তোমাদেরকে এবার ট্রিকটা বলি। এখন আমি যে জিনিসটা অ্যাপ্লাই করছি এটা কেমনে আসছে এটা একটু দেখো। যদি তোমার কাছে কখনো এই টাইপের যদি কখনো ইন্টিগ্রেশন থাকে, integration of f of x plus x into f derivative of x dx, ধরো তোমার কাছে এই ফরম্যাটটা আছে, যদি এই ফরম্যাটটা কখনো থাকে, অর্থাৎ তোমার কাছে এফ অফ এক্স ফাংশনটা আছে প্লাস এক্স ইন্টু ওই ফাংশনের ডেরিভেটিভটা আছে, যদি এটা থাকে কখনো, তাহলে এটা রেজাল্ট হচ্ছে x into x into f of x plus c, x into f of x plus c, x into f of x plus c। তাহলে তোমার কাছে এখন যেটা দিছিলাম যে আমি যেটা প্রথমে লিখছি, অনেকে যেটা হচ্ছে মাথা চুলকাচ্ছিলা আমি কিভাবে লিখছি এটা দেখো। এখানে তোমাকে যদি এই যে ln x plus 1 যেটা আছে এটাকে তুমি যদি এফ অফ এক্স ধরো, এটা যদি এফ অফ এক্স ধরো, তাহলে এটার ডেরিভেটিভটা কত ভাই? আমরা যদি f of x equals to ln x plus 1 ধরি, তাহলে এখান থেকে আসবে এফ ডেরিভেটিভ অফ এক্স সমান আসবে 1 by x plus 1, 1 by x plus 1, তাই না? এটা আসবে। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি এফ অফ এক্স প্লাস এই যে এক্সটাকে সামনে নিয়ে আসলাম, এই যে 1 by x plus 1 আছে না, এটা হচ্ছে এফ ডেরিভেটিভ অফ এক্স, তাই না ভাই? তো যদি আমার কাছে এই ফরম্যাটটা থাকে তাহলে কি বলছিলাম, এই ফরম্যাটটা থাকলে আমাদের রেজাল্ট হচ্ছে x into x into f of x plus c, তাই না ভাই? তো এখন এফ অফ এক্স এর যে কত আছে, ln x plus 1 আছে, তাহলে আমাদের এটা রেজাল্ট কত, x into ln x plus 1 x plus 1 plus c, that's it. ঠিক আছে, বোঝা গেছে আমার কথা? সো এই ট্রিক্সগুলো যদি তুমি করো তাহলে তোমার হচ্ছে যে এমসিকিউগুলো আছে, ম্যাক্সিমাম যে এমসিকিউগুলো আসে এগুলো করতে তোমার 5 সেকেন্ডও লাগবে না। ঠিক আছে, এই ক্লাসগুলো সবাই একটু ভালো মতো করবা, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।